সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই মোট 15টি জেলায় থাকছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টির পূর্বাভাস। এবং তারই পাশাপাশি মে মাসের 22 তারিখ, 23 তারিখ থেকে পশ্চিমবঙ্গ ও Bangladesh জুড়ে ভারী ঝড় বৃষ্টিপাতের সতর্ক বার্তা রয়েছে। আজ রাতেই কিন্তু ঢাকা, সিলেট, রংপুর, Kolkata, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, তারই পাশাপাশি কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, ঠাকুরগাঁও, নওগাঁও, পঞ্চগাঁও, শীতলকুচি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, মালদাহ এইসব জায়গায় ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই পাশাপাশি মোট 4টি জেলায় আবহাওয়া দপ্তরের তরফে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জানানো হয়েছে। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল আগামী 2 দিন পর্যন্ত পশ্চিমবঙ্গ ও Bangladesh এর কোন কোন জায়গার আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোন কোন জেলাগুলিতে খুবই ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার নিয়মিত ভিডিও পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা যদি 17 মে অর্থাৎ শনিবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝড় বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চগড়, কোচবিহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, রংপুর, দুর্গাপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, সেই সঙ্গে বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, চর রাজীবপুর, তুরা, পঙ্গাসি, বকো, গোয়ালপাড়া, এই জায়গাগুলিতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত ঝড় বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি এদিকে মালদাহ, পূর্ণিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ইসলামপুর এই জায়গাগুলিতে ভারী ঝড় বৃষ্টির সতর্কতা। তাছাড়া Bangladesh এর রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, এদিকে শিলাহাট, অসমের শিলচর, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এদিকে শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, এই জায়গাতে কিন্তু ভারী তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে Kolkata, খড়গপুর, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, দুর্গাপুর এই সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখে নিই বন্ধুরা যে কোন কোন জায়গায় অতিরিক্ত বজ্রপাতের অ্যালার্ট লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এদিকে ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পাবনা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত তুমুল বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা, আগরতলা, এদিকে অ্যাম্বাসার, লকাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা এদিকে দেখতে পাচ্ছি যে উড়িষ্যা, ভুবনেশ্বর, কটক এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা, আগামী রবিবার অর্থাৎ 18ই মে পশ্চিমবঙ্গ সহ Bangladesh এর আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আগামী রবিবার কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গায়। এদিকে যদি আমরা দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি মালদাহ, এদিকে পরশা, পাটনিতলা, আক্কেলপুর, আলমদিঘি, গোমতেশপুর, এদিকে নবাবগঞ্জ, ধুলিয়ান এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি অমরপাড়া, সেই সঙ্গে গড্ডা, বারহাটি, মহকুমা, সাহিবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা আসারগঞ্জ এই জায়গাতে কিন্তু মাঝারি বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। দুমকা, নলহাটি, সেই সঙ্গে আমরা দেখছি সিউড়ি, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, পলাশী এই জায়গাতে মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে কিন্তু কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা এবং চিত্তরঞ্জনে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বহরমপুর, এদিকে দেখতে পাচ্ছি খতরা, গোয়ালটাওয়ার, চন্দ্রকোনা এই জায়গাতে মাঝারি বৃষ্টির সতর্কতা। তাছাড়া ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, এদিকে গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বা অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে Kolkata, চন্দননগর, সেই সঙ্গে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত। সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, শিলাহাট এই জায়গাতে কিন্তু মাঝারি বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়ি, গোয়ালপাড়া, এদিকে দেখতে পাচ্ছি বঙ্গাসি, পাঠশালা, এদিকে সেই সঙ্গে যদি দেখি গ্যাংটক, দার্জিলিং এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি ঝড় বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি বন্ধুরা যে কোন কোন জায়গায় অতিরিক্ত মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, তাহলে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এদিকে রংপুর বিভাগের একাধিক জায়গায়, রংপুর বিভাগের খাড়াখোল, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, পীরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মেঘের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, অতিরিক্ত মেঘ জমে আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, পূর্ণিয়া, ভাগলপুর, সাহিবগঞ্জ, মালদাহ, বালুরঘাট এই জায়গাতে কিন্তু মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দুমকা, দেওঘর, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শান্তিপুর, চন্দননগর, Kolkata, কোলাঘাট, এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী 19 তারিখ অর্থাৎ সোমবার আমরা যদি দেখি যে আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আগামী 19 তারিখ, তাহলে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 19 তারিখেও কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ঝড় জলের পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ Bangladesh এর একাধিক জায়গায়। তবে 19 তারিখে বন্ধুরা আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই জায়গাতে ভারী ঝড় বৃষ্টিপাতের সতর্কতা। সেই সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, সরিষাবাড়িতে ভারী বৃষ্টি, গোয়ালপাড়া, এদিকে দেখতে পাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, সেই সঙ্গে ধূপগুড়ি, গোয়ালপাড়া, বোকো, বঙ্গাসি, শিলং, শিলাহাট এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির পাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে Kolkata, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বারিপদা, জলেশ্বর, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিবাড়ি, শ্যামনগর, পাথর প্রতিমা, এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, লোহাগাড়া এবং যশোরে ভারী বৃষ্টির সতর্কতা। ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে আগামী 19 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।